ভালোবাসার আলো আঁধার।
ফুর্তি তো করছেন আপনি কোম্পানির 40% শেয়ার হোল্ডার অপূর্ব সারোয়ারের সাথে।
হ্যাঁ, আমি ফুর্তিতে আছি। কোথায় ফুর্তিতে আছি জানেন? হসপিটালে। আমার মামি, তিনি অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে।
কোথায় যাচ্ছ মাহিন?
অমানুষের খোলস ছাড়াতে।
মাহিন, মাহিন, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো মাহিন, ফোন ধরো মাহিন, ফোন ধরো, pick up my phone. Mahin আমার ফোনের লাইন কেটে দিল, আমার ফোনের লাইন কেটে দিলে মাহিন। আমি এই অফিসের এমডি রাইসা আমার ফোনের লাইন কেটে দিয়ে নন্দিনীর কাছে যায় মাহিন। না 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 না, এত কিছু হবার পরও নন্দিনীর কাছে মাহিন যেতে পারে না। আমার সব পরিকল্পনা ভেস্তে যাবে, আমার সব পরিকল্পনা। যেতে পারে না মাহিন, যেতে পারে না নন্দিনীর কাছে।
ম্যাডাম।
কোনো খোঁজ পেলে?
জি ম্যাম, নন্দিনী হাসপাতালে।
হাসপাতালে?
হ্যাঁ, ওর মামি হাসপাতালে ভর্তি। অবস্থা খুব একটা ভালো না, ডেঙ্গু হয়েছে, আর ডেঙ্গুতে শকে চলে গিয়েছে মনে হয়।
আরে আমিও তো শখের মধ্যে আছি, শখের মধ্যে। এই নন্দিনীর মামির সেবা শুশ্রূষা করতে গিয়ে মাহিন আর নন্দিনী তো আবারও কাছাকাছি চলে আসবে, আবারও দুজনের মধ্যে ভাব ভালোবাসা। না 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 না, এটা হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে
কোথায় ম্যাম?
নন্দিনীর মামির সেবা করতে।
হ্যাঁ,
নন্দিনীর মামির সেবা করতে যেতে হবে।
নন্দিনীর মামির সেবা করতে।
শরীরের তাপমাত্রা তো আবার বেড়েছে। আচ্ছা, ওনার কি এর আগে কখনো ডেঙ্গু হয়েছিল?
নিজের ব্যাপারে মামি খুব চাপা, হলেও আমরা কিছু জানি না, আমাদেরকে কিছু বলেনি।
ওনার শরীরে যে অবস্থা তা দেখে তো মনে হয় এর আগেও ওনার ডেঙ্গু হয়েছিল, এটা দ্বিতীয়বার।
কি বলছেন আপনি এসব ডক্টর?
আর যেভাবে ওনার প্লাটিলেট কমছে, ডেঙ্গুর শক সিন্ড্রোমটা ভয়ঙ্কর, ওটা আমাদের এড়াতে হবে। মাল্টি অর্গান ফেল করলে একটা ক্রিটিক্যাল অবস্থা দাঁড়াবে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি বলছেন ডক্টর?
আগেই ঘাবড়াবেন না, এমন ঘটনা প্রায় ঘটছে। আরও কয়েকটা টেস্ট করলেই বোঝা যাবে ওনার কি হয়েছে।
আপনাদের যা ভালো মনে হয় তাই করুন, আমি শুধু আমার মামিকে সুস্থ দেখতে চাই।
এখন সবার আগে রক্তের ব্যবস্থা করতে হবে। ওনাকে রক্ত দিতে না পারলে অবস্থা আরও খারাপের দিকে যাবে। তারপরেও রক্তের গ্রুপটা হচ্ছে রেয়ার।
জি, আমরা চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত কোথাও।
যেভাবে হোক রক্ত জোগাড় করুন, আর যত তাড়াতাড়ি পাওয়া যায় ততই ভালো। দেখুন, দেরি করলে অবস্থা আরও খারাপের দিকে যাবে।
অপূর্ব,
ও, তুই এসেছিস? আমি তো ভেবেছিলাম তুই বোধহয় আর আসবি না।
মামির অবস্থা কি এখন?
খুব একটা ভালো না, নাক দিয়ে রক্ত ঝরেছে অনেক, আর জ্ঞান এখনো ফিরেনি, স্যালাইন চলছে।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার রিপোর্টে এসেছে ডেঙ্গু, আর ডাক্তার বলেছে যে প্লাটিলেট কমে গেছে রক্তের, আর প্রেশারটাও লো।
রক্তের ব্যবস্থা কি হয়েছে?
না, এখনো পাইনি। আমার বন্ধুবান্ধব যারা আছে সবাইকে জানিয়ে রেখেছি, এখনো পাওয়া যায়নি, তবে আশা রাখি পেয়ে যাব।
আপনি বুঝতে পারছেন না, সময় মতো রক্ত দিতে না পারলে অর্গান ফেল করবে। সবচেয়ে ভালো হতো এই মুহূর্তে রক্ত দিতে পারলে।
মানে খোঁজার কমতি রাখিনি ডাক্তার সাহেব, মানে গ্রুপটা রেয়ার তো, তাই এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
রক্তের গ্রুপটা কি?
ও নেগেটিভ।
অপূর্ব, ও নেগেটিভ রক্ত লাগবে আর তুই আমাকে বললি না? আমার রক্তের গ্রুপ কি তুই ভুলে গেছিস?
না, ও হ্যাঁ, আসলে আমি তোর কথা ভুলে, ঠিক তোর কথা মনে আসেনি, that's it.
না না, ঠিক আছে ঠিক আছে, এরকম একটা মুহূর্তে অন্তত তোর মনে না আসাটাই স্বাভাবিক। ডক্টর, আমার রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, চলুন আমি রক্ত দেব।
ও, তুই দিবি রক্ত? ব্যাপারটা একটু নন্দিনীকে জানানো দরকার না?
আরে এই মুহূর্তে ওকে না জানানোই ভালো, কারণ ওর মনের অবস্থা ঠিক নেই। চলুন, রক্তের প্রয়োজন, রক্ত দেওয়াটা জরুরি।
দেখুন তো, আপনার কাছের বন্ধু রক্তের গ্রুপ মিলে গেল, আর আপনি খুঁজছেন কোথায় না কোথায় রক্ত। আসুন আমার সাথে।
স্যার, স্যার রক্তের জোগাড় হলো। ডাক্তার বলেছে যে রক্ত দিতে না পারলে মামির অবস্থা আরো খারাপের দিকে যাবে।
চিন্তা করো না নন্দিনী, রক্তের ব্যবস্থা হয়ে গেছে,
হয়ে গেছে? কে দিয়েছে?
ধরে নাও কেউ না কেউ।
আম্মা এটা কোনো কাজ করলো? ধ্যাৎ, কি সুন্দরভাবে আমার পথের একটা কাঁটা সরে যাচ্ছিল, না বুড়িটা এসে আটকে দিল। না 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 না, এভাবে মেনে নেওয়া ঠিক হবে না, কিছু একটা করতেই হবে।
বাবা, আচ্ছা মা এটা কি করলো? আমার এত বড় অর্জনকে কোনো দামই দিল না। মা কি জানে না এরকম একটা স্কলারশিপ পেতে হলে কত কষ্ট করতে হয়? মা কি চায় না তার ছেলে বড় কিছু করুক?
অবশ্যই চায়,
চায় না বাবা। আমার তো মনে হচ্ছে মা আমাকে ভালোই বাসে না।
ভালোবাসে বলেই তোকে বিদেশে যেতে দিতে চায় না। রাশিদা চায় না তোকে চোখের আড়াল করতে। মাকে ভুল বুঝিস না রে ইমন, মায়ের উপর রাগ করতে নেই রে ইমন।
তাই বলে কি আমার কোনো স্বাধীনতা নেই? আমি কি চাই না চাই তার কোনো মূল্য নেই?
এভাবে ভাবিস নি ইমন, তুই।
কিভাবে ভাববে আব্বা? যত যাই বল, আম্মার এই ব্যাপারটা আমি মেনে নিতে পারলাম না।
ইমনের এত বড় অর্জনকে তিনি এভাবে অস্বীকার করতে পারেন না। ছেলে নিজ গুণে স্কলারশিপ পেয়েছে, বাবা মা সন্তানের সাফল্যে গর্ব করে, আর উনি কিনা এই ব্যাপারটা আমলেই নিল না।
গর্ব রাশিদেরও হয় আরজু, ছেলের অর্জনে মায়ের গর্ব হবে না তা কি হয়? কিন্তু রাশিদার এই সিদ্ধান্তের পেছনে অন্য কোনো কারণ আছে।
কারণটা তো তুমি শুনলেই বাবা, মা চায় আমি তার সাথে ব্যবসার হাল ধরি।
তোর মায়ের অনেক বয়স হয়েছে রে ইমন, এই বয়সেও তার সব কিছু সামলাতে হচ্ছে। আর আমার এই অসুস্থতা তার ঝামেলা আরও বাড়িয়ে দিয়েছি আমি। তুই বড় হয়েছিস, ভেবেছে হয়তো আস্তে আস্তে তোকে সব কিছু বুঝিয়ে দেবে।
সেজন্য তো আমি আছি আব্বা।
হ্যাঁ হ্যাঁ, তুমিও আছো, শাহিনও আছে, কিন্তু ইমনকে কাছে রাখার জন্য অন্য কোনো উপায় রাশিদার মাথায় আসেনি। তাই হয়তো।
কিন্তু ইমন কি চায় না চায় সে কথা কি আম্মা একবারও ভেবে দেখবে না?
মা হিসেবে সে হয়তো ছেলের খারাপ চাইবে না। তুমিও কি নূপুর আর ঝুমুরের খারাপ চাইবে?
এই এক সমস্যা আপনাদের, আপনারা সব সময় চোখ বন্ধ করে আম্মার উপরে ভরসা করেন, মনে করেন আম্মা যা করছে সবকিছু ঠিক করছে। কিন্তু মানুষ কি সব সময় সব কাজটা ঠিকঠাক করতে পারে? না আব্বা, উনি তো মানুষই নাকি, নাকি ফেরেশতা? কি বলেন আব্বা? সত্যি কথা কি, আম্মা তার নিজের ইচ্ছাটা সবার উপরে জোর করে চাপিয়ে দেন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কারো কথা ভাবেন না, কারো কথা চিন্তাও করেন না, এটা কি ঠিক আব্বা? এই যে আম্মা কোনো কিছু চিন্তা না করে একটা সিদ্ধান্ত জানিয়ে দিলেন। আম্মা কি ইমনের ভবিষ্যতের কথা ভেবেছে? ভাবেনি আব্বা। ইমন এ দেশে পড়ে থেকে কি করবে আপনি বলেন? ও বিদেশে যেতে চাচ্ছে, যাক না, ওখানে ও ভালো করবে, ওর ভবিষ্যৎটা সুন্দর হবে। তা না, আম্মা ওকে বিদেশেই যেতে দিচ্ছে না, ওর ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছেন। এটা তো অন্যায়। আর আপনারা সবাই মিলে আম্মার সাফাই গাইছেন।
উফ আর্য, থামো থামো, একটু থামো।
ইমন, আপাতত আম্মার কথাটা মেনে নে, পরে না হয় আমরা বুঝিয়ে শুনে আম্মাকে রাজি করাবো।
তুমি তুমি বোঝাবে আম্মাকে? নিজে তো একটা ভিতুর ডিম কাপুরুষ, ওকেও তাই বানাচ্ছ।
আর্য, আর্য, তুমি কিন্তু আজে বাজে কথা বলছো।
আজে বাজে কথা বলছি আমি? হ্যাঁ, দ্বিতীয় বিয়ে করেছো, সেটাও তো নিজের মুরদে করতে পারোনি, সেই ব্যবস্থা আমাকেই করতে হয়েছে। পারো তো শুধু রং তামাশা করতে। ইমন ভাই আমার, আম্মার এই অন্যায় আদেশ তুমি মেনে নিও না। তুমি প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিবাদ করো। ইমন, তুমি আমার ভাইয়ের মতো বলে বলছি, অন্তত তুমি এটা বোঝাও যে তুমি এটা পছন্দ করোনি। আম্মার এই অন্যায়টা তুমি প্রতিবাদ করো। তুমি আম্মাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও সে অন্যায় করেছে।
তোদের কারো কিছু করতে হবে না, বিষয়টা আমাকে সামলাতে দে।
তোমরা যে কে কি করতে পারো সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমি জানি আমার জার্মানি যাওয়া হবে না, কিন্তু আমি মাকেও বুঝিয়ে দিব এটাই তার শেষ কথা না।
ইমন।
ছাইয়ের নিচে চাপা পড়ে আগুন যখন নিভে যায়, তখন ফু দিলেই আগুন আবার জ্বলে ওঠে। কাউকে না কাউকে তো ফুটা দিতেই হয়, ফুটা আমি দিয়ে দিলাম। এবার দাদাও করে জ্বলে উঠবে আগুন। যখন আবার নিভে যাবে তখন আবার ফু দিয়ে দেব। আমিও দেখব এই আগুনের উত্তাপ আম্মা কতক্ষণ সহ্য করতে পারে। হয় সহ্য করতে না পেরে ইমনকে বাড়ি ছাড়া করবে, আর না হয় ওর কথা মেনে নিয়ে বিদেশ পাঠাতে বাধ্য হবে। যাই হোক, আমার পথ পরিষ্কার হলেই হলো।
এখন অনেকটাই ভালো।
তাহলে ভয়ের কিছু নেই বলছেন?
না, তবে বিপদ এখনো পুরোপুরি কাটেনি।
তাহলে কি আবার?
রক্ত আর লাগবে না, কিন্তু ডেঙ্গুতে শকে চলে গেলে কখন যে কি হয় কিছুই বলা যায় না। তবে ওনার অবস্থা আগের চেয়ে এখন অনেক ভালো, প্রেশারটাও স্বাভাবিক আছে।
আপনি দরকার হলে মামিকে আইসিইউতে শিফট করুন, যে করে হোক আমি আমার মামিকে সুস্থ দেখতে চাই।
আজ রাতটা দেখি, যদি অবস্থা তেমন হয় তাহলে আমরা ব্যবস্থা নেব। আমার আশা তেমন কিছুই হবে না।
দেখেছো মাম্মাম, বলেছিলাম না নানুমণির আর কিছু হবে না।
কি থেকে কি হয়ে গেল না, আমি তো খবরটা পেয়েই ছুটে এলাম। এখন কি অবস্থা মামির?
জি ম্যাডাম, আগের থেকে ভালো।
এত কিছু হয়ে গেল, তুমি আমাকে একটু জানাবে না?
আসলে ম্যাডাম, মামির অবস্থা হুট করে এত খারাপ হয়ে গিয়েছিল যে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, আর এত চিন্তায় ছিলাম।
তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না, আমি চলে এসেছি, এখন আমি সব কিছু টেক কেয়ার করব। বাই the way, ডাক্তাররা ঠিকঠাক মতো টেক কেয়ার করছে তো?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জি ম্যাডাম, ডাক্তার তো অপূর্ব স্যারের পরিচিত।
ও, তাহলে তো ভালোই। অপূর্ব পরিচিত যখন, তখন মামির চিকিৎসার কোনো কমতি হবে না। আমি আসছিলাম আর ভাবছিলাম, আজ যদি অপূর্ব তোমার পাশে না থাকতো, সব কিছু একা তোমাকে সামলাতে হতো, একদম হিমশিম খেতে। তুমিও এসেছো দেখছি, ভালো আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা নন্দিনী, অপূর্ব ছাড়া আর কেউ আসেনি? মানে তানি, ও তো তোমার খুব ক্লোজ ফ্রেন্ড।
না ম্যাডাম, কাউকে জানানোর সময় পাইনি, সব কিছু তাড়াহুড়োর মতো হয়ে গেল তো।
আর কেউ আসেনি তাহলে মাহিন কোথায় গেল?
তুই ঠিকঠাক মতো খেয়াল রাখছিস তো?
হ্যাঁ, আমি সব কিছু খেয়াল রাখছি, কোনো সমস্যা নেই।
কেবিন পেতে কোনো সমস্যা নেই তো? ঠিকঠাক মতো সব পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, আমি সময় মতো পেয়ে গেছি সব কিছু।
কোনো সমস্যা হলে কিন্তু আমাকে জানাবি।
অবশ্যই।
আর দেখিস কোনো অযত্ন যেন না হয়।
না, ও ডাক্তার সাহেব কি অবস্থা বলেন তো?
ভালো, তবে বিপদ এখনো পুরোপুরি কাটেনি।
ডাক্তার সাহেব, যা যা দরকার আপনি তাই করুন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আপনি কোনো ইতস্তত করবেন না প্লিজ।
আমি আমার সবটা দিয়ে চেষ্টা করছি মাহিন সাহেব। ঘন্টায় ঘন্টায় আমি নিজে গিয়েই খোঁজ নিচ্ছি রুগীর অবস্থা জানার জন্য। নার্সকেও বলে রেখেছি রুগীর অবস্থা খারাপ হলে সাথে সাথে যেন আমাকে জানায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদের কিছু নেই, আমি আমার কাজ করছি। আমার কাছে আমার সব রুগী সমান, সমান যত্ন নেই রুগীদের।
ধন্যবাদ দিতে হলে আপনাকেই দেওয়া উচিত। আপনি সময় মতো রক্ত না দিলে তো বিপদ ঘটতে পারত।
কোনো দরকার নেই, আমি সব পুড়িয়ে ফেলবো।
কি করছো ইমন?
যা করছি আমি ঠিক করছি, এসব জঞ্জাল আমি পুড়িয়ে দিচ্ছি।
মামা, ওই যে দেখো মাহিন আঙ্কেল। মাহিন আঙ্কেল,
কেন তোমার কথাই আমাকে মানতে হবে?
আমার কথা তোকে মানতে হবে, কারণ আমি তোর মা।
প্রমাণ নেবেন তো আমার মামি সত্যি অসুস্থ কিনা? চলুন আপনাকে প্রমাণ দেখাই, তিনি কোথায় কিভাবে আছে। চলুন।
বাস, অনেক বলেছি। আমার যেটা জানা দরকার আমি জেনে গেছি।